ওয়া উখারু মুতাশাবিহাতুন। ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা। এবার আল্লাহ পাক বলতেছেন, যাদের অন্তরে কুটিলতা আছে, মানে আমাদের কথা বলতেছে, আমাদের মতো যারা স্টেজে আমরা বসি, আমাদের মতো যারা এরকম মিম্বরে বসি, আমাদের কথা বলতেছে। ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন, যেই সমস্ত বক্তাদের অন্তরে কুটিলতা আছে, যেই সমস্ত বক্তা ওয়াইজিনদের অন্তরের মধ্যে কুটিলতা আছে, ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা, ওই সমস্ত বক্তারা, ওই সমস্ত ওয়াইজিনরা, তারা সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করার জন্য, সমাজের মধ্যে মারামারি সৃষ্টি করার জন্য, সমাজের মধ্যে কিলাকিলি সৃষ্টি করার জন্য তারা মুহকাম আয়াতগুলোর আলোচনা না করে তারা মুতাশাবিহাত আয়াতগুলোর আলোচনা করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় কঠিন কথা আল্লাহ পাক বলতেছেন। ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন, যেই সমস্ত আলোচকের অন্তরে কুটিলতা রয়েছে, সমাজের মধ্যে মারামারি সৃষ্টি করবে, কিলাকিলি সৃষ্টি করবে, সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি করবে, মুসলমান মুসলমানে একদম দ্বিধা বিভক্তি সৃষ্টি করবে, এক একটা মসজিদের মধ্যে 60টা দল সৃষ্টি করবে, সমাজের মধ্যে গ্রামের মধ্যে 10-12টা দল সৃষ্টি করবে, মুসলমানে মুসলমানে একত্রিত থাকতে দেবে না। ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন, যে সমস্ত বক্তাদের অন্তরের মধ্যে কুটিলতা আছে, অন্তরের মধ্যে হীনমন্যতা আছে, ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা, তারা ফিতনা সৃষ্টি করার জন্য, সমাজের মধ্যে মারামারি সৃষ্টি করার জন্য, দ্বিধা বিভক্তি সৃষ্টি করার জন্য মুহকাম আয়াতগুলোর আলোচনা করে না। মুহকাম আয়াতগুলোর আলোচনা না করে তারা মুতাশাবিহাত, মুতাশাবিহাত আয়াতের আলোচনা করে, যেগুলো আলোচনা করলে মুসলমানে মুসলমানে পৃথক হয়ে যাবে, মুসলমানে মুসলমানে দলাদলি করবে, এমন আয়াতগুলোর আলোচনা করে। মুহকাম আয়াত যেমন নামাজের আলোচনা, যেমন পর্দার আলোচনা, সুদের আলোচনা, যেমন পরের হক মারার আলোচনা, পরের হক মারলে কি কঠিন শাস্তি। মান আখাযা শিবরাম মিনাল আরদে, যেই ব্যক্তি কোনো অন্য ভাইয়ের এক বিগত জমির যেই ব্যক্তি পরের হক দখল করে নেবে, মান আখাযা শিবরাম মিনাল আরদে, যে ব্যক্তি পরের হক অন্তত এক বিগত দখল করে নিবে, হাসরের ময়দানে তাকে দাঁড় করাবে, দাঁড় করাইয়া 7 গুণ জমি, এই যে এক বিগত জমি দখল করেছে, 7 গুণ জমি তার পিঠের উপরে গলার মধ্যে তাকে ঝুলাইয়া দিবে। জোরে বলেন, নাউজুবিল্লাহ। এই যে পরের হক, এই পরের হকের আলোচনা না করে ওই যে দ্বিধা বিভক্তির বিষয়গুলো, যেগুলো আলোচনা করলে সমাজের সমাজ শুধু মারামারি করবে, মুসলমান মুসলমান একত্রিত থাকতে পারবে না, পৃথক হয়ে যাবে, যেগুলো ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নতও নয়, এমন নফল মুস্তাহাব বিষয় নিয়ে, এমন মুবাহ বিষয় নিয়ে আলোচনা করে সমাজের মধ্যে দ্বিধা বিভক্তি তারা সৃষ্টি করে।
ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন। এই বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয় না? সূরা আলে ইমরান আয়াত নাম্বার 7। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 7। ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন, যাদের অন্তরে কুটিলতা আছে, সমাজের মধ্যে শুধু ফিতনা সৃষ্টি করবে। ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু বুতিগা আল ফিতনা, তারা ফিতনা সৃষ্টি করার জন্য মুহকাম আয়াতগুলোর আলোচনা না করে তারা শুধু মুতাশাবিহাত আয়াতগুলোরই তারা আলোচনা করে। অবতিগা তাআবিলিহি ওয়া মা ইয়ালামু তাআবিলাহু ইল্লাল্লাহ। আর তারা কি করে? মুতাশাবিহাত আয়াতগুলোর নিগূঢ় রহস্য বাইর করার চেষ্টা করে। তারা এগুলো তাবিল খোঁজে, এটা দিয়ে কি বুঝাইছে, এটা কি এমনি বুঝাইছে না হেমনি বুঝাইছে, উর্ফে দিয়ে বুঝাইছে না নিচে দিয়ে বুঝাইছে, ডাইনে বুঝাইছে না বামে বুঝাইছে, এগুলো তাবিল বাহির করার তারা চেষ্টা করে। অবতিগা তাবিলিহি, তারা এগুলো তাবিল, এগুলোর ব্যাখ্যা শুধু তালাশ করে। আল্লাহ পাক বলতেছেন, ওয়ামা ইয়ালামু তাবিলাহু ইল্লাল্লাহ। এই মুতাশাবিহাত আয়াতগুলোর তাবিল, এগুলোর নিগূঢ় রহস্য একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাহ বলতেছে, আল্লাহ বলতেছে, ভাই, আল্লাহ বলতেছে, আল্লাহ বলতেছে। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 7। ওমা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ, এটার নিগূঢ় রহস্য, মূল তত্ত্ব, মূল অর্থ, মূল ভাব, মূল ব্যাখ্যা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তোমার তো এই দায়িত্ব দেয় নাই। তুমি স্টেজে বসেছ, তুমি মসজিদের মিম্বরে বসেছ, তোমার উচিত ছিল আজকে পর্দার ওয়াজ করা। সমাজ থেকে পর্দা উঠে যাচ্ছে, সমাজের মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে সুদ ঢুকে যায়, সুদের ওয়াজ করো না তুমি। তুমি আজকে স্টেজে বসছো, মাহফিলের স্টেজে, তোমার উচিত ছিল আজকে নামাজের ওয়াজ করা। সমাজের অসংখ্য পুরুষ নামাজ না পড়ে রেল লাইনের পাশে বসে বসে ফেসবুকিং করতেছে, অথচ মসজিদ খালি। কথা বলেন ঠিক কিনা? তুমি আজকে কি করলে? তুমি কি করেছো? মুতাশাবিহাত বিষয় নিয়ে আলোচনা করে রাতে 12টা পর্যন্ত তুমি চিল্লাচিল্লি করেছো, কিন্তু কোনো কাজই হলো না। যাদের সামনে চিল্লাচিল্লি করেছো, এরা ফজরের নামাজও পড়ে নাই। তো কাজটা হলো কি? লাভটা হলো কি? আল্লাহ পাক বলতেছেন, ওয়ামা ইয়ালামু তাআবিলাহু ইল্লাল্লাহ। এই মুতাশাবিহাত বিষয়গুলো নিগূঢ় তত্ত্ব, মূল অর্থ, মূল ভাব আল্লাহ ছাড়া আর কেউ জানে না।